উপস্থিত নোয়াখালী জেলা বিএনপি সংগ্রামী সদস্য ও কবিরহাট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব Mostafizur Rahman মঞ্জু ভাই।
নন্দিত নেতা জনাব বেলায়েত হোসেন খোকন ভাই উপস্থিত আছেন। কবিরহাট পৌরসভা যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আবু হানিফ ভাই উপস্থিত আছেন। পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক রিদওয়ান রহমান শামীম ভাই উপস্থিত আছেন। পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন ভাই উপস্থিত আছেন। সাবেক কবিরহাট কলেজ শাখা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব গিয়াসউদ্দিন শেরে বাংলা ভাই উপস্থিত আছেন। পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক ওহিদুজ্জামান উপস্থিত আছেন। কলেজ শাখা ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইয়াসিন ফরহাদ উপস্থিত আছেন। কলেজ শাখা ছাত্র দলের সংগ্রামী সাত পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম সভাপতি, কৃষক নেতা জনাব নুরুজ্জামান ভাই উপস্থিত আছেন। কবিরহাট পৌরসভা ছাত্র দলের সংগ্রামী সাবেক সফল সাধারণ সম্পাদক সাবেক আহ্বায়ক জনাব মামুন উপস্থিত আছেন। কবিরহাট পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আবুল কালাম উপস্থিত আছেন। কবিরহাট পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হারুন রশিদ বাচ্চু উপস্থিত আছেন। সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব শাহাবুল্লাহ উপস্থিত আছেন। কবিরহাট পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার বাসানি উপস্থিত আছেন। পৌর যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সহ আমাদের প্রিয় নেতা Mostafizur Rahman মঞ্জু ভাই এবং বেলায়েত হোসেন খোকন ভাই আজকে সারেংপাড়ার সারেংবাড়ির এই রাস্তার কাজের পরিদর্শন এবং ওনাদের বাড়ির ভিতরে আগামী দিনে যে কাজটুকু বাকি আছে ওইটা একটু কাজটুকু করবেন, ওনারা পরিদর্শন করে গেছেন। এখন আমাদের পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব বেলায়েত হোসেন খোকন ভাই কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কবিরহাট পৌরসভা বিএনপি আহ্বায়ক সদস্য, যুগ্ম আহ্বায়ক, পৌর ছাত্র দলের নেতৃবৃন্দ, কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ, পৌর যুব দলের নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ড বিএনপির সভাপতি সম্পাদক নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ প্রায় সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার কোনো উন্নয়ন, কোনো কর্মকাণ্ড করে নাই। তারা দুর্নীতি লুটতরাজ করেছে, মেগা প্রকল্প দিয়ে দুর্নীতি দুর্নীতি তরাজ করেছে এবং লুটপাট করেছে। আমি যখন এই পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, তৎকালীন এই আব্দুর রহমান সালেম রোড, এখান দিয়ে মানুষ গায়ে হাঁটিয়ে চলতে পারে নাই। আমি নিজে মাটির রোড কাজ কমপ্লিট করি, গার্ডওয়াল করে এরপরে ফাঁকাকরণ করেছি। আমাদের সাবেক চেয়ারম্যান ফখরুল ইসলাম দুলালের নির্মাণে এই রোড উন্নয়ন হয়েছে এবং ব্যাপক উন্নয়ন হয়েছে। কবিরহাট পৌরসভায় পৌর ভবন থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস হয়েছে, অডিটোরিয়াম ভবন হয়েছে, পৌর মার্কেট হয়েছে এবং পৌরসভার নয়টা ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন রাস্তাঘাট হয়েছে, বিদ্যুৎ হয়েছে এবং তিনটি ভবন হয়েছে মুগ্ধ আহমদের সহযোগিতায়। এবং তার পাশাপাশি তৎকালীন আমাদের পৌর বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ সকলের সহযোগিতায় মহমুদ আহমদ এবং দুলাল চেয়ারম্যান আমাদের এই পৌরসভার উন্নয়ন করেছে।
এই দুলাল চেয়ারম্যান পরাজয়ের পরে যারা নেতৃত্ব দিয়েছে এই পৌরসভায়, তারা এই ষোলো সতেরো বছর এবং আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার কোনো উন্নয়ন কর্মকাণ্ড করে নাই। আজকে আমরা এই ফ্যাসিস্ট সরকার পাঁচই আগস্টের পতনের পর পৌরসভা ভেঙে দিয়ে পৌরসভা দায়িত্ব দিয়েছে দিঘল সুলতান আইসিলেনকে। আমরা ওনার কাছে আমাদের পৌর বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, যুবদল, ছাত্র নেতৃত্ব সকলের আমাদের অনুরোধ ছিল যে সারা বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট ক্ষতি হয়েছে, তথা কবিরহাট উপজেলার রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, কবিরহাট পৌরসভার সকল রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কবিরহাট পৌরসভার সকল রাস্তাঘাট তালিকা গ্রহণ করে গ্রহণ করেছে পৌরসভার ইঞ্জিনিয়ার সহ এস্টিমেট ইঞ্জিনিয়ার বেলাল সাহেব সহ এস্টিমেট করেছে, প্রায় চোদ্দ কোটি টাকা এস্টিমেট করেছে। এই প্রকল্প ঢাকাতে পাঠাইছে। আমাদের সিনিয়র বাইরা নেতৃবৃন্দরা আমাদের সহযোগিতা, আমাদের আত্মীয় হোক এবং সহযোদ্ধা হোক, তাদের সহযোগিতায় আমরা সেখানে একটা বরাদ্দ পেয়েছি এবং তারা বলছে ধারাবাহিকভাবে আরও অর্থ বরাদ্দ আসবে, আপনাদের পর্যায়ক্রমে কবিরহাট পৌরসভা রাস্তাঘাট সকল উন্নয়ন হবে, আপনারা একটু ধৈর্য ধরেন। তার পাশাপাশি আমি অনুরোধ করব আমাদের পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ সকলের সহযোগিতা আছে এবং সকলের উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আলোচনা শেষ করছি। সকলের সহযোগিতা আছে এবং সবাই এই ব্যাপারে একমত পোষণ করেছে এবং কারো কোনো কৃপণতা না, কারো কোনো দুর্বলতা না, সকলে চায় আমাদের কবিরহাট পৌরসভার সকল রাস্তাঘাট উন্নয়ন সকল ওয়ার্ডে সমানভাবে সকলে বাড়িতে রাস্তাগুলো যেন পরিপূর্ণভাবে ফাঁকাকরণ হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি, আমাদের পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন অনেক সিনিয়র নেতৃবৃন্দ আসছেন। আজকে সাত নম্বর ওয়ার্ড সারেংবাড়ির এই যে রাস্তা আরসিসিকরণ আমরা পরিদর্শন করার জন্য। আসলে আমরা পরিদর্শন করার একটা বিশেষ কারণ আছে, সেটা হলো গত সময়ে যথেষ্ট অভিযোগ আছে যে অনেক রাস্তা টেন্ডার হয়েছে কিন্তু রাস্তার কাজ হয় না, অনেক রাস্তা কাজ হয়েছে কিন্তু কাজটা মানসম্মত হয়নি, অথবা অনেক রাস্তা কাজ হয়েছে যেটুকু টেন্ডার ছিল সেটুকু পরিমাণে কাজ হয়নি, যথেষ্ট অভিযোগ আছে। সত্য মিথ্যা সেটা পৌরসভা জানে, ওনারা বলতে পারবে, কিন্তু এটা যথেষ্ট এরকম অভিযোগ আছে। তো আমরা চাই যে একটা পট পরিবর্তন হয়েছে, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, এখন যাতে আগের মতো লুটপাট করার কোনো সুযোগ না থাকে, অথবা এরকম কোনো অভিযোগ। নব্বই ভাগ উন্নয়ন হচ্ছে সে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের, এরপরে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ উন্নয়ন আপনারা দেখতে পান না, উন্নয়নের ছোঁয়া পৌরসভার মানুষ পায় নাই, কারণ যারা ছিল তারা সেটা দিকে মনোযোগ করে নাই, সেটাকে গুরুত্ব দেয় নাই। তো আমাদের চেষ্টা আছে, আমরা নেতৃবৃন্দ বিভিন্নভাবে আমাদের অনেক সিনিয়র ভাই, অনেক আত্মীয় যারা আছেন বিভিন্ন পর্যায়ে তাদের সহযোগিতায় আমরা ইতিমধ্যে পৌরসভাতে গুরুত্বপূর্ণ কিছু বরাদ্দ এনেছি এবং আগামী দিনও আমাদের সেক্রেটারি সাহেব বলেছে আমরা দশ কোটি টাকার আরও একটা বরাদ্দ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি দ্রুত সময়ের মধ্যে পৌরসভায় উন্নয়ন বরাদ্দ পাবে। তো এটা বিষয়ে আমরা তাদের নাম বলছি না, কিন্তু তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, দাদা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, কারণ তারা পেশাগত বিষয় আছে, যার কারণে তাদের নামটা আমরা এখানে করলাম না। তা আমরা সকল নেতৃবৃন্দ আমরা এই বিষয়ে ঐক্যবদ্ধ। সেটা হলে এই পৌরসভার জনগণ গত আঠারো বছর অথবা বিশ বছর যেরকম উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত হয়েছেন, ইনশাআল্লাহ আগামী দিনে এই পৌরসভা জনগণ আর উন্নয়ন থেকে বঞ্চিত হবেন না। প্রত্যেকটা বাড়ির রাস্তা যেন পাকার ব্যবস্থা করা হয় এবং প্রত্যেকটা কাঁচা রাস্তা যেন পাকার ব্যবস্থা হয় এবং প্রত্যেকটা যে রাস্তা ভাঙচুর হয়েছে, আগে পাকা ছিল এখন ভাঙচুরের অবস্থা, সেই রাস্তাগুলো যেন মেরামতের ব্যবস্থা হয় সে বিষয়ে আমাদের যথেষ্ট প্রচেষ্টা আছে। আমরা বিএনপি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে আমরা সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সাবেক পৌর প্রশাসক নিগার সুলতানা এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এখন আমাদের ইয়ানো মহোদয় পুষ্পকুদম চাকমা উনি দায়িত্বে আছেন পৌরসভা, উনি আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন এই বিষয়ে বিভিন্ন কাগজপত্র দিয়ে। আর পৌরসভা যারা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, স্টাফ আছেন, ওনারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। তাদের সহযোগিতা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে অথবা আগামী পৌরসভা নির্বাচনের পূর্বে যাতে পৌরসভার প্রত্যেকটা বাড়ির রাস্তা যেন পাকা হয়, প্রত্যেকটা রাস্তা কাঁচা রাস্তা যেন ফাঁকা হয়, প্রত্যেকটা বাংসুর রাস্তা ভঙ্গুর রাস্তা যেন মেরামতের ব্যবস্থা করা হয়, সে বিষয়ে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দৃশ্যমান উন্নয়ন দেখতে পাচ্ছেন, আগামীতে আরও অনেক বেশি দৃশ্যমান উন্নয়ন দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আপনারা এসেছেন, কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ রাস্তা যেটুকু বাকি আছে সেটুকু আমরা পৌরসভা ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এখানে আছেন, তাদেরকে বলবো অন্তত আমাদের অনুরোধ থাকবে যে বাকিটুকু রাস্তাও যেন এই যাতে দ্রুত সময়ের মধ্যে করা যায় সেই ব্যবস্থা যাতে করে, এই বিষয়ে আমাদের বিশেষ অনুরোধ থাকবে।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সাত নম্বর ওয়ার্ডের বঙ্গের বাগে আমরা ব্যক্তিগতভাবে বাড়ি বাড়ির দরজা কমপ্লিট আছে। যদি আপনাদের সুযোগ হয় অনুরোধ থাকবে যে ওই রাস্তাগুলো
ইনশাআল্লাহ আমাদের চেষ্টা থাকবে, ইনশাআল্লাহ হবে,
সেপ্টেম্বরের মধ্যে একটা সুফল পাবে।
ইনশাআল্লাহ।